আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে, বসে কথা বলি আমরা, তাই না?
জি বসি আমরা।
আচ্ছা আচ্ছা।
আসতে অনেকটা সময় পার হয়ে গেছে, তা যদি কিছু মনে না করেন ছেলেটাকে একটু ডাক দেন, আমরা একটু দেখি সামনে।
হুম। না না, তাতে একটু ডাকা লাগে। সজীব বাবা, সজীব একটু আয় তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উম ছেলেটা তো মোটামুটি দেখতে শুনতে খারাপ না, দেখি তাহলে কিছু প্রশ্ন করি। আচ্ছা তা ভাই আপনি কি কাজ করেন?
ছেলে আমার একের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাছাড়া এলাকার কিন্তু একটা ভালো সুনাম আছে, রাজনীতি করে।
রাজনীতি করে ভালো কথা, কিন্তু আসলে তার আয়ের উৎসটা কি?
আয় ইনকামের কথা কি বলবো বাবা, আসলে তো আমাকে কোনো কিছু করে খাওয়া লাগে না। আমার দাদা ছিল তিনশো বিঘে জমি, আমার বাপের ছিল দুইশো বিঘে সম্পত্তি, আর এখন তো সবকিছু আমার। আর আমি চলে গেলে তো আমার ছেলের সবকিছু। রাজনীতি করে, তারপরে ওর ইনকাম আছে, যেহেতু রাজনীতি করে ওর তো একটা আলাদা একটা ভাবসাব আছে, বুঝলেন তো। রাজনীতি করলে হাট ঘাট বাজার এসব জায়গায় একটা ব্যাপার স্যাপার থাকে, তাতেও মোটামুটি ও বিশ তিরিশ হাজার টাকা কোনো কোনো জায়গায় যাওয়া লাগে না, বাড়ি চলে আসে।
আচ্ছা রাজনীতি করে বললেন সেটা ভালো কথা, আপনি আবার বললেন যে ছেলের অনেক সুনাম আছে, কিন্তু এলাকায় খোঁজ খবর আমি একটু নিছি, নিয়ে তো দেখলাম যে সুনামের থেকে বদনামের ভাগটা একটু তার বেশি, যেহেতু সে মামলা টামলা খাইছে শুনলাম।
হুম হুম হুম। মামলা মোকদ্দমা এগুলো তো থাকবে, রাজনীতি করতে গেলে এগুলো থাকে না, এগুলো তো হয়ে থাকে।
রাজনীতি করলে একটু হামলা মামলা মোকদ্দমা এগুলা তো হবেই, কিন্তু শুনলাম যে একটা চুরির কেস আছে।
আরে বাবা, বড় কোনো চুরি টুরি না, ছোট্ট একটা মুরগি চুরি কেস। ধরিল পুলিশ ওরে রাজনীতি কেসে, কিন্তু ওরে ভুল ক্রমে ওর একটা মুরগি চুরি ঢুকিয়ে দিছে। তবে এই মায়ের সাথে আমার চলের কিন্তু মানাবে ভালো।
এটা তো বুঝলাম, কিন্তু আর একটা সমস্যা আছে, ছেলে নাকি মাঝে মধ্যে মদ টদ নেশাপানি করে,
হুম। না আসলে মদ একটু খায়, কিন্তু সব সময় খায় না। ওই গাঁজা ইয়াবাই যখন নেশা হয় না তখন একটু মদ খায়।
এটাও বুঝলাম। তো আর একটা সমস্যা আমি শুনছি, মেয়েদের সাথে নাকি আকাম কুকাম করে, এটা কি সত্য?
আরে বাবা, আকাম কুকাম কি আর সবসময় করে? ওই মদ খায় যখন মাথাটা একটু বিগড়ে যায় তখন একটু সামনে জিগারে ভাই সেটা ধরে বসে।
তবে সুয়াল আমার একের পাঁচ তো নামাজ পড়ে। তো বাবা যাই বলো না কেন, তবে তোমার বোনের সাথে আমার ছেলের কিন্তু হ্যাভি মানাবে।
আরে মিয়া রাখেন আপনার ছেলে, এত কেলেমালা ছেলের সাথে আমি আমার এরকম সতী সাথী একটা বোনরে আমি বিয়ে দেব?
কয় কি?
যে মুরগি চুরি, মেয়েলিবাজি, আপনার নেশাখোর, এরকম ছেলের সাথে আমি আমার বোনকে বিয়ে দেবো না।
আ
এই ওঠ, এখান থেকে চলে যাবো।
আব্বা এটা কিন্তু ডাইরেক্ট এখনই বলে দেবো, কি কয় এ এর গুন্ডে বলে বিয়ে দেবে না।
হ্যাঁ, আরে বাবা থাম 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 বাবা থাম।
আমার মতো আমার মতো একটা ছেলে পাবে।
এই চল, এই বাড়ি সর, এই।
এ বাবা থাম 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 থাম।
কয় কি কয়?